অলরাইট, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা BDT গেমে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, I mean beginners person. Okay, তো ফার্স্ট অফ অল আমি শুরু থেকে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সমস্ত বিষয় বুঝিয়ে দিব। আসলে ট্রেডটা আপনি কোথায় করবেন, কিসে ট্রেড করবেন, স্টেপটা কি এবং বিগ স্মল রেড গ্রিন এগুলো কিভাবে কি করতে হয় A to Z, ঠিক আছে? তো আমি শুরুতেই BDT গেমের মধ্যে চলে যাচ্ছি। ওকে, তো BDT Game অ্যাপের মধ্যে আমি চলে গিয়েছি অলরেডি। দেন এখানে একটা নোটিফিকেশন আসবে, এটা কনফার্ম করে দিলাম। ওকে, তো কনফার্ম করার পর এখানে দেখতে পারবেন লটারি বলে একটি অপশন রয়েছে, ঠিক আছে? সো সিম্পলি আপনি লটারি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করা শেষ। ওকে, একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন উইনগো, ঠিক আছে? আমরা মূলত ট্রেডটা করে থাকি উইনগোতে, ঠিক আছে? আচ্ছা, তো উইনগোর উপর একটি ক্লিক করে দিবেন। উইনগোর উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে, I mean ট্রেডের যে ড্যাশবোর্ড এটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখতে পারবেন উইথড্র, ডিপোজিট, এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে এটা এখানে দেখতে পারবেন। এরপরে এখানে দেখতে পারবেন যে 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, মানে এটা হচ্ছে ট্রেডিং টাইম। আপনি 1 মিনিটে ট্রেড করতে পারবেন, 3 মিনিটে ট্রেড করতে পারবেন, 5 মিনিটে ট্রেড করতে পারবেন এবং 10 মিনিটে ট্রেড করতে পারবেন। এখন ডিফল্টভাবে 1 মিনিট সিলেক্ট করা থাকবে, এটাই সিলেক্ট করে রেখে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তো সাধারণত 1 মিনিটে ট্রেড করাই হচ্ছে বেস্ট, আমরা সবাই 1 মিনিটে ট্রেড করি, ঠিক আছে? আচ্ছা, তো একটু স্ক্রল করে নিচে যাই। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে? মানে আপনি যদি একটা ট্রেড প্লেস করেন তাহলে এখানে টাইমটা আপনি দেখতে পারবেন, আর 30 সেকেন্ড পর কিন্তু আপনি ফলাফল পাবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন টাইমটা কিন্তু কাউন্ট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে দেখতে পাচ্ছেন যে গ্রিন, রেড, বিগ, স্মল, চারটা বাটন, ঠিক আছে? ভায়োলেটটা বাদ যাবে, ভায়োলেটে ট্রেড করার কোনো দরকার নেই, ঠিক আছে? মূলত আমরা চারটা বাটনের মাধ্যমে ট্রেড করব, ঠিক আছে? Green, red, big, small. Okay, আচ্ছা, এখন অনেকেই যারা বিগিনার্স পারসন রয়েছে তারা কিন্তু বুঝতে পারবে না আসলে এখন আমি কিসের ট্রেড ধরবো বা কিসের ট্রেড লাগাবো, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অনেকেরই অজানা রয়েছে বা বিগিনার্স পারসন কিন্তু জানে না, ঠিক আছে? এই জিনিসগুলো জানার জন্যই 5টা মাস আমি স্টাডি করেছি এখানে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে যে সংখ্যাগুলো রয়েছে, এখানে 0 থেকে 9 অবধি সংখ্যা রয়েছে, ঠিক আছে? এই 0 থেকে 9 অবধি সংখ্যা আপনাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? জিরোর যে সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে স্মলের সংখ্যা, ঠিক আছে? 0 হচ্ছে স্মলের সংখ্যা, 1 স্মলের সংখ্যা, 2 স্মলের সংখ্যা, ঠিক আছে? 4 স্মলের সংখ্যা, 3ও স্মলের সংখ্যা, ঠিক আছে? মানে উপরের 5টা সংখ্যা হচ্ছে স্মলের সংখ্যা, ঠিক আছে? আর নিচের 5টা সংখ্যা হচ্ছে বিগের সংখ্যা, ঠিক আছে? এর মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এর মধ্যে হচ্ছে দেখেন 5 5 6 7 8 9, ঠিক আছে? এগুলো সব হচ্ছে বিগের সংখ্যা, ঠিক আছে? আর 0 1 2 3 4 এগুলো সবই হচ্ছে স্মলের সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, ঠিক আছে? নিচে যাওয়ার পর এখন ট্রেড অ্যানালাইজ করব, ঠিক আছে? দেখেন ট্রেডটা কিন্তু এমন সময় এমন হয় যে দুইবার স্মল, দুইবার বিগ, আবার দুইবার স্মল, আবার দুইবার বিগ, ঠিক আছে? এরকম কিছু মানে রুলস চলে আর কি, ঠিক আছে? এরকম কিছু রুলস হয়, এরকম কিছু চার্ট হয়, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে কি, একটু যদি আমি স্ক্রল করে নিচে যাই, দেখেন যেখানে দুইবার বিগ, তিনবার স্মল দিয়ে আবার বিগ খেলাইছে, আবার স্মল, ঠিক আছে? এভাবে কিন্তু চার্টটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন কিন্তু সমস্ত কিছু ভাই দেখেন সব কিছু কিন্তু সিরিয়াল মাফিক আসে, ঠিক আছে? এখানে দেখেন একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, চলে গেছে চার্টটা, সো আমি আবার চার্টটা নিচ্ছি। যখন রেড আছে শুধুমাত্র কিন্তু রেডেরই সিরিয়াল আছে, ঠিক আছে? এ দেখেন রেড কয়বার আছে, 1 2 3 4 5 6 7, ঠিক আছে? 7 বার এখানে রেড আছে, ঠিক আছে? রেডের একটা সিরিয়াল ছিল, সেই সিরিয়ালে কিন্তু রেড আছে, ঠিক আছে? আবার গ্রিনেরও কিন্তু একটা সিরিয়াল হয়, ঠিক আছে? দেখেন এখান থেকে গ্রিনের সিরিয়াল হচ্ছে তিনটা, অলরেডি তিনটা গ্রিন আছে, ঠিক আছে? আচ্ছা, এভাবে করে সিরিয়াল অনুযায়ী কিন্তু বিগ স্মল এবং রেড গ্রিনটা আসতে থাকে, ঠিক আছে? তো এখন ট্রেড অ্যানালাইজ করব কিভাবে আমরা, আচ্ছা এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন এখানে 1 আছে, এরপর 6 আছে, এরপর 0 আছে, 0 আছে, 7 আছে, 7 আছে, ঠিক আছে? তার মানে হচ্ছে সমস্ত মানে কালার দুইটা, রেড গ্রিন ভায়োলেট এবং বিগ স্মল, ঠিক আছে? এই কয়েকটা কম্বিনেশন, ঠিক আছে? এই কয়েকটা কম্বিনেশন মিলেই কিন্তু আর কি এখানে আর কি ই হয়, ঠিক আছে? মানে ট্রেডটা হয়, ঠিক আছে? যেমন দেখেন এখানে 1 এর পর 6 আছে, ঠিক আছে? 6 রেড রেড আছে, ঠিক আছে? তো এভাবে করে আর কি মিক্স আকারে আসে, ঠিক আছে? মিক্স আকারে কিন্তু আসে, ঠিক আছে? এটা আপনাকে বুঝতে হবে। এরপর আপনি কি দেখবেন, আপনি একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে যে আচ্ছা, এইখানে 6 এর পরে এই যে 6 এর পর স্মল আছে, এরপর আবার 6 আছে, এরপর কি আসে সাধারণত আমি একটু নিচের চার্টগুলো দেখে আসি, ঠিক আছে। 6 এর পরে এখানে দেখতে পাচ্ছেন যে 7 এর পর 6 আছে, এরপর স্মল আছে, ঠিক আছে। এভাবে করে আপনি নিচের চার্টগুলো দেখবেন, ঠিক আছে। নিচের চার্টগুলো আপনি একটু দেখবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে যে র্যান্ডম যে বাটনটি রয়েছে, র্যান্ডম, ঠিক আছে, এই র্যান্ডম বাটনের উপর ক্লিক করেও কিন্তু আপনি দেখতে পারবেন যে এখন কোনটা আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে। তবে র্যান্ডম যে সবসময় আপনাদেরকে সঠিক উত্তর দিবে এমনটাও না, ঠিক আছে। আপনি তিনবার র্যান্ডমে ক্লিক করে দেখবেন যে কি আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমি র্যান্ডমে ক্লিক করে দিয়েছি। আচ্ছা, দেখি কি আসে। 7 আসছে। আচ্ছা, আবারও র্যান্ডমে ক্লিক করে দিচ্ছি। 7 কিন্তু বিগের সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, বিগ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আবার দেখতে পাচ্ছি যে 0 আসছে, ঠিক আছে। তো 0 দিচ্ছে, আবার আমি র্যান্ডমে ক্লিক করে দিচ্ছি, ওকে। তো র্যান্ডমে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 3 আছে। সো যেহেতু আমাকে দুইবার স্মলের সংকেত দিয়েছে, সো আমি এখন স্মলে ট্রেড লাগাবো, ঠিক আছে। আচ্ছা, স্মলে আমি 1 টাকা লাগাবো, ঠিক আছে, 1 টাকা ট্রেড প্লেস করবো। আচ্ছা, অনেকেই স্টেপটা বোঝে না, ঠিক আছে, যে স্টেপটা কি ভাইয়া, ঠিক আছে। তো আপনার যত ব্যালেন্স থাকবে এই ব্যালেন্সটাকে আপনি 7 বা 8 স্টেপে ভাগ করবেন, ঠিক আছে। স্টেপটা এর পরেই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, প্যারা নেওয়ার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আর 5 সেকেন্ড সময় আছে। সো এখানে ফলাফল দিয়েছে বিগ। আচ্ছা, আমি কিন্তু স্মলে লাগিয়েছি, আমার কিন্তু 1 টাকা লস হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু স্মলে লাগিয়ে 1 টাকা লস করেছি, ঠিক আছে। এখন আমি কি করব, এখন আমি 2 টাকা লাগাবো, ঠিক আছে। তাহলে আমার ওই আগের 1 টাকা উঠে আসবে উইন হলে, এবং আমি যে পরে 1 টাকা ধরলাম সেটাও কিন্তু উইন হলে আসবে, ঠিক আছে, প্রফিট আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি 2 টাকা লাগাবো। আমি র্যান্ডমের উপর আবারও ক্লিক করে দিচ্ছি, ওকে। আচ্ছা, র্যান্ডমের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 9 আছে একবার, তো আবারও আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর আবার 0 আছে, আবারও আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্মল দিয়েছে। সো আমি এখন স্মলে 2 টাকা লাগাবো, ঠিক আছে। এখান থেকে আমি 2 লিখে দেবো, ঠিক আছে। 2 লিখে এখানে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে টাইম কাউন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখা যাক ফলাফলটা কি আসে। ওকে, দেখতে পাচ্ছেন যে স্মল এসেছে এবং আমি এখানে উইন হয়েছি, এবং আমার আগের যে 1 টাকা লস হয়েছিল সেই 1 টাকা সহ এবং পরের 1 টাকা ধরে আমি কিন্তু উইন হয়েছি এবং 1 টাকা আমি এখন প্রফিটে আছি। এখন আমাকে আবার কিন্তু শুরু থেকে স্টেপটা মেনটেন করতে হবে, ঠিক আছে। তো স্টেপটা কি, আগে স্টেপটা আমরা বুঝে আসি, ঠিক আছে। আচ্ছা, আমি একটু ক্যালকুলেটর নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, ক্যালকুলেটরে যাওয়ার পর এখানে আপনার ব্যালেন্স ফর এক্সাম্পল 500 টাকা আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, 5 টাকা থেকে শুরু করবেন, 5 প্লাস 10 প্লাস 20 প্লাস 40 প্লাস 80 প্লাস 160 প্লাস 320। আচ্ছা, এখানে 1 2 3 4 5 6 7, 7 স্টেপে আপনার 635 টাকার মতো প্রয়োজন হয়, ঠিক আছে। আপনি 7 স্টেপে জন্য 635 টাকা ব্যালেন্স রাখলে আপনি 7 স্টেপ মেনটেন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ব্যালেন্স যদি 1000 টাকা থাকে তাহলে আপনি 8 টাকা থেকে শুরু করতে পারেন, 8 টাকা, এরপর 16 টাকা, এরপর 24 টাকা, এরপর 50 টাকা, এরপর 100 টাকা, এরপর 200 টাকা, এভাবে করে আপনি স্টেপটা নিতে পারেন, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে। তো আশা করি স্টেপটা আপনারা সুন্দরভাবে বুঝে গিয়েছেন, ঠিক আছে। মানে আপনার যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স অনুযায়ী আপনি ভাগ করবেন, ঠিক আছে। মানে এখানে যোগ করবেন যে কত টাকা আসে, আসলে আমার কত টাকা থেকে স্টেপ শুরু করা উচিত, ঠিক আছে। আপনার ব্যালেন্স মনে করেন 5000 টাকা, ঠিক আছে, 5000 টাকা আপনার ব্যালেন্স। তো আমি দেখি 100 টাকা করে স্টেপ নিয়ে 100 প্লাস 200 প্লাস 400 প্লাস 800 প্লাস 1600 প্লাস 3200। দেখেন 1 2 3 4 5 6, 6 স্টেপে কিন্তু আমার এখানে 6300 টাকা আছে, ঠিক আছে। I mean এখানে যদি আপনার 15,000 টাকা ব্যালেন্স থাকে, আমি একটু আরেকটা স্টেপ নিয়ে দেখি, 6400, ওকে। তো 15,000 টাকা ব্যালেন্স থাকলে কিন্তু আপনি 7টা স্টেপ নিয়ে খুব সুন্দরভাবে আপনি গেম প্লে করতে পারছেন, ঠিক আছে। আর যদি 5000 টাকা থাকে তাহলে আপনি 20 টাকা থেকে শুরু করতে পারেন। 5000 যদি ব্যালেন্স থাকে তাহলে 20 টাকা থেকে শুরু করতে পারেন, ঠিক আছে। আশা করি স্টেপটা আপনারা সুন্দরভাবে বুঝে গিয়েছেন, ঠিক আছে। তো এখন কিভাবে মানে অ্যানালাইজ করব কিভাবে যে ভাই এখন বিগ আসতে পারে নাকি স্মল আসতে পারে, ঠিক আছে। তো এই যে আমি বলেছি ভাইয়া যে সংখ্যা, এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো আপনি জাস্ট একটু লক্ষ্য করবেন, ঠিক আছে। 7 আছে, 7-এর পর কি আসে সাধারণত, ঠিক আছে, বা এখানে জোড়ায় জোড়ায় আসে, ঠিক আছে। মানে এখানে দেখেন দুইবার কিন্তু 7 আসছে, ঠিক আছে। সেহেতু এখানে কোনো না কোনো জায়গায় আবার 9 আসবে, ঠিক আছে, 9 আসবে। এটা আমি বুঝলাম কি করে, কারণ আমি এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো আমার মুখস্থ, ঠিক আছে। কোনটার পর কোনটা আসে আমি চার্ট দেখে আমি বুঝে গিয়েছি, ঠিক আছে। তো আমি একটু চার্টটা দেখে আসি, দেখেন। আচ্ছা, এই যে 7 দিয়েছে, এরপর স্মল দিয়েছে, ঠিক আছে। এরপর আমি যদি একটু নিচে যাই, চার্টটা দেখি, এখান থেকে আপনি চার্ট দেখতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে করে আপনি চার্ট দেখতে পারবেন। 7-এর পর <clears throat> 3 আছে কোন জায়গাতে আমরা একটু দেখে আসি। হ্যাঁ, 7-এর পর 3 আছে কোন জায়গাতে, 7-এর পর 3 আছে কোন জায়গাতে, 7-এর পর আচ্ছা, এই যে 7-এর পর 3 আছে, যে এখানে দেখেন 7-এর পর 3 আছে, এরপর স্মল আছে, ঠিক আছে। আমি একটু স্মলে ট্রেড লাগাবো, ঠিক আছে। আমি এখন স্মলে ট্রেড লাগাবো, ঠিক আছে। আচ্ছা, স্মলে আমি 1 টাকা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, দেখা যাক ফলাফলটা কি আসে, ঠিক আছে। আমি কিন্তু নিচে চার্টটা ফলো করে কিন্তু এখানে ট্রেডটা লাগালাম, ঠিক আছে। এরপরে আপনি র্যান্ডমে ক্লিক করেও কিন্তু ট্রেড বের করতে পারবেন, ঠিক আছে, যেটা আমি এর আগেই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। র্যান্ডমে তিনবার ক্লিক করবেন, ঠিক আছে। তিনবার কোনটা দিচ্ছে, বিগ দিচ্ছে নাকি স্মল দিচ্ছে, ঠিক আছে। যদি দুইবার আপনাকে বিগ দেয় বা দুইবার যদি আপনাকে স্মল দেয়, সেটাই আপনি ট্রেড লাগাবেন, ঠিক আছে। অথবা আপনার অ্যানালাইজ অনুযায়ী আপনি ট্রেড করবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখন লস হয়েছে, ঠিক আছে, আমার কিন্তু এখন লস গিয়েছে, 1 টাকা লস গিয়েছে। তাই পরবর্তী স্টেপে কি করব, আমি এখন 2 টাকা ধরবো, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, কারণ টোটাল প্রসেসটা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে হবে, ঠিক আছে। তো এখন আমি 2 টাকা ধরবো কিসে, আমি মনে করেন যে আমি গ্রিনে ধরবো, আমার মনে হচ্ছে যে এখন গ্রিনে আসতে পারে, এই জন্য আমি গ্রিনে 2 টাকা ধরবো, ঠিক আছে। 2 টাকা ধরার জন্য আমাকে এই যে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে আমি ডিফল্টভাবে অ্যামাউন্টটা বসাতে হবে, ঠিক আছে। এখানে আমি 2 লিখে দিচ্ছি, আপনি চাইলে 1000ও লিখে দিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে 10,000ও লিখে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা সরি, আচ্ছা এখানে আমি 2 টাকা লিখে দিচ্ছি, ঠিক আছে। সরি, আমি ট্রেডটা ধরতে পারলাম না, অলরেডি টাইম কাউন্ট শেষ হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন গ্রিনই আছে, আমার অ্যানালাইস সঠিক ছিল। সো এখন আমি আবারও গ্রিনে ট্রেড লাগাবো, ঠিক আছে। আমি গ্রিনে 2 টাকা ট্রেড লাগাবো, ঠিক আছে। এখান থেকে আপনি যদি 1000 লেখেন, যদি এখানে ক্লিক করেন, 10-এর উপর যদি ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে 10,000 হয়ে যাবে, ঠিক আছে, 10,000 হয়ে যাবে। যদি আপনি এখানে 100-তে ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে 1 লাখ হয়ে যাবে, ঠিক আছে। যদি এখানে 1000-এ ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে আপনার 10 লাখ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সো আমি এখানে 1-এর উপর আবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আমি 2 টাকা ট্রেড লাগাবো, ঠিক আছে, 2 লিখে দিচ্ছি। এরপর টোটাল অ্যামাউন্ট 2 টাকা, এখানে একটি ক্লিক করে দেবেন, আপনার ট্রেডটা সাকসেসফুলি লেগে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে। এবার ফলাফলটা কি আসে আমরা একটু দেখবো, ঠিক আছে। আমি কিন্তু গ্রিনে ট্রেডটা লাগাইছি, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে গ্রিন আসবে, ঠিক আছে। আমার কিন্তু আগে 1 টাকা লস গিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এবার 2 টাকা ধরেছি, ঠিক আছে। আপনাদের বোঝানোর জন্য আমি এইগুলা করছি, ঠিক আছে। আচ্ছা দেখেন অলরেডি গ্রিন আছে এবং আমি উইন হয়েছি, ঠিক আছে। আমার আগের 1 টাকা লস ছিল, সেটা সহ আমি কিন্তু প্রফিট নিয়ে উইন হয়েছি। আবার আমাকে কিন্তু শুরু থেকে স্টেপটা মেনটেন করতে হবে, ঠিক আছে। ভিডিওটা লেন্দি হলেও আপনারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেসটা আসলে বুঝে যাবেন, ঠিক আছে। তো এখন দেখেন আরেকটা সিক্রেট কথা বলি, সেটা হচ্ছে আপনারা কখনোই স্রোতের বিপরীতে যাবেন না, আপনারা কখনোই স্রোতের বিপরীতে যাবেন না। স্রোতের বিপরীত কি? স্রোতের বিপরীত হচ্ছে, মনে করুন যে 7 বার বা 8 বার বিগ আছে, আপনারা তখন স্মলে ট্রেড লাগানো শুরু করেন। এই জিনিসটা সম্পূর্ণই ভুল, ঠিক আছে? তখনও কিন্তু বিগ আসতেই থাকে, আসতেই থাকে, আপনার ব্যালেন্সটা একটা সময় শূন্য হয়ে যায়, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে কি 5 বার স্মল আসছে, আপনি মনে করছেন এবার হয়তো বা বিগ দিবে, সেই জন্য আপনি বিগে ট্রেড লাগান, ঠিক আছে? কিন্তু বিগ না দিয়ে বারবার স্মল আসতেই থাকে, ঠিক আছে? আপনার ব্যালেন্স শূন্য হয়ে যায়। এই জন্য বলছি যে আপনারা স্রোতের বিপরীতে কখনো ট্রেড লাগাতে যাবেন না, ঠিক আছে? মনে করুন বিগ আসতেছে, আপনি বিগে ট্রেড লাগাচ্ছেন, স্মল আসতেছে, স্মলে ট্রেড লাগাচ্ছেন। এভাবে করেও যদি আপনি ট্রেড করেন তারপরেও আপনি প্রফিট করতে পারবেন। শুধুমাত্র আপনি এখানে বিগ স্মল, শুধুমাত্র বিগ স্মলের, শুধুমাত্র বিগ স্মল এই দুইটা বাটনের মাধ্যমে ট্রেড করলে আপনি প্রফিট করতে পারবেন, শুধুমাত্র জিগজ্যাগ বাদে। জিগজ্যাগ কি? যেমন বিগ স্মল, বিগ স্মল, এভাবে করে কিন্তু চার্টটা চলতে থাকে, ঠিক আছে? যখন বিগ স্মল বিগ স্মল এভাবে খেলাবে তখন আপনি একটু হোল্ড করবেন, ঠিক আছে? আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করবেন, মার্কেটটা যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক না হবে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে? দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে বিগ স্মল বিগ স্মল খেলাচ্ছে কিনা, ঠিক আছে? কোথায় খেলাচ্ছে বিগ স্মল বিগ স্মল, দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, অনেক নিচে চলে গিয়েছে, সো এখানে টাইম কাউন্ট হয়ে গিয়েছে, সো এখন আমি দেখাতে পারছি না, সো আমি একটু নিচে চলে যাচ্ছি, ঠিক আছে? নিচে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা যে বিগ স্মল বিগ স্মল কোথায় কোথায় আছে, ঠিক আছে? আচ্ছা, আমি আর একটু নিচে চলে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন big small big small big small, ঠিক আছে? দেখেন কয়বার, 1 2 3 4 5 6, 6 বার কিন্তু big small big small big small, ঠিক আছে? 6টা বার। আপনি যদি এখানে যদি স্টেপ নিয়ে যদি বিগ আসতেছে বিগে মারতেছেন, আস্তে আস্তে স্মল, ঠিক আছে? তো তখন কিন্তু আপনার অনেক স্টেপ চলে যাবে, ঠিক আছে? তো এই জন্য কি করবেন, যখন বিগ স্মল বিগ স্মল এভাবে আসবে তখন আপনি একটু হোল্ড করবেন, ঠিক আছে? হোল্ড করে আপনি ট্রেড করবেন মার্কেট যখন স্বাভাবিক হয়, ঠিক আছে? আচ্ছা, স্রোতের বিপরীত এবং মার্কেট স্বাভাবিক এগুলো সবকিছুই আপনাদেরকে বলে দিলাম। এখন কি, এখন হচ্ছে যে অ্যানালাইজটা কিভাবে করব। দেখেন এখানে কিন্তু ভাই একটা সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যখন রেড আসতেছে তখন শুধু রেডই আসতেছে, যখন গ্রিন আসতেছে তখন শুধু গ্রিনই আসতেছে, ঠিক আছে? এখানে শুধু রেড আসছিল, রেডই আসছে। এখানে গ্রিন আসতেছে, গ্রিনই আছে। গ্রিন কয়বার আসছে? 1 2 3 4 5 বার গ্রিন আছে। এখানে আবার রেড রেড কিন্তু আসতেছে বারবার করে, ঠিক আছে? মানে সব কিছুরই শিডিউল চলে, ঠিক আছে? এখানে সব কিছুরই শিডিউল চলে।
যখন গ্রিন আসে তখন শুধু গ্রিন আসতেই থাকে, যখন রেড আসে তখন শুধু রেড আসতেই থাকে, শুধুমাত্র জিগজ্যাগ বাদে। রেড গ্রিনেরও কিন্তু জিগজ্যাগ হয়, ঠিক আছে? এভাবে আসতে থাকে, রেড গ্রিন রেড গ্রিন, ঠিক আছে? আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা আপনারা স্টেপ বাই স্টেপ বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনারা যখন ট্রেড করবেন, ঠিক আছে, ট্রেড করার জন্য আপনাদের কিন্তু একটা বোনাস দেওয়া হবে, ঠিক আছে? সেই বোনাসটা আপনি কোথা থেকে কালেক্ট করবেন সেটা চলেন দেখে আসি, ঠিক আছে? এখান থেকে বের হবেন, বের হওয়ার পর এখানে দেখতে পারবেন যে অ্যাক্টিভিটি বলে একটা অপশন রয়েছে এখানে, ঠিক আছে? তো অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাক্টিভিটি রিওয়ার্ড, ঠিক আছে, বলে একটি অপশন থাকবে, এখানে আপনি চলে যাবেন, ঠিক আছে? চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রিসিভ করতে হবে, ঠিক আছে? আমি এই অ্যামাউন্টটা রিসিভ করি, ঠিক আছে? রিসিভে ক্লিক করবেন, অ্যামাউন্ট রিসিভ হয়ে যাবে, ঠিক আছে? কনফার্ম ক্লিক করে দিচ্ছি, অ্যামাউন্টগুলো রিসিভ হয়ে যাচ্ছে। আবারও ক্লিক করছি, আবারও রিসিভ হয়ে গেল, আবারও ক্লিক করছি, আবারও রিসিভ হয়ে গেল, আবারও ক্লিক করে দিচ্ছি, আবারও রিসিভ হয়ে গেল, ঠিক আছে? আমার ব্যালেন্স টোটাল এখন দেখতে পাচ্ছেন যে 358 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এখানে আরও শেষ নয়, এখানে অ্যাক্টিভিটিতে আবার চলে যাবেন, এখানে বেটিং রিবেট বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ওয়ান ক্লিক রেবেট, এখানে ক্লিক করে দেবেন, এখান থেকে আপনি কিন্তু প্রফিট পাবেন, ঠিক আছে? 32 টাকা আছে, এটাও কনফার্ম করে নিলাম, ঠিক আছে? এরপর দেখি আমার ব্যালেন্স কত টাকা হয়েছে, দেখতে পাচ্ছেন 390 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা মেনটেন করে যদি গেম প্লে করেন তাহলে এখান থেকে আপনি 100%, 1000% প্রফিট নিয়ে বের হতে পারবেন, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।